তির ময়দানে আমার আল্লাহ সেদিন আল্লাপের কুদরতির রাগের আওয়াজে হাসনের ময়দানটা থর থর করে কেঁপে উডুমে ওরে গুনাগারেরা পাগলের মতো চিল্লাই মে নবীবল সব নবীরা পর্যন্ত বেকার হয়ে যাবে যাবে পাক আবার আওয়াজ দিবেন চাইবে না তখন আমার আল্লাহ আরো রাগ হইয়া এমন ভাবে কুদরতি একটা বাঁচুন দিবে গুনা হাসতে জান্নাতের মেহমান খানায় চলে যাবে আর আল্লাহ যাদের বাম হাতে আমল নামা দিবেন ওই আল্লাহ এমন রাগ করে বলবে ও ফেরেস্তা এই বিন আমার ওরে আলো আমি আল্লাহ আল্লাহরে ঘুমের থেকে না উঠাইলে কোনো দিন সজাগ হতে পারতো না এই বান্দা আমার নে পাওয়ার পর আমার দাওয়া চক্ষু দিয়া বেগানার দিকে তাকাইছে পিঠের থেকে বের করো আল্লাহর হুকুম পাওয়া মাত্র বুকের মাঝে চিত্র বানাইয়া বাম হাতটা ঢুকাইয়া পেছন দিকে বের করে ফেলবে আমার আল্লাহ কোরআনে বলেন আমি আল্লাহ তখন পিঠের দিকের হাতে আমল নামা দিয়া আমি আল্লাহ বলবো জীবনে যত অন্যায় করছ হিসাব নামায় আমল নামায় লেখা নিজের হিসাব নিজে মিলাও ফেরেশ তারা বলবেন হেমালি তোমার বান্দার হাত পেছনে আমল নামা পেছনে চেহারাটা সামনে চোখ দুইটার সামনে পড়বে কিভাবে আল্লাহ আবার রাগান্বিত হইয়া বলবে ফেরেশতা এই গুণাগার না ফারমানির ঘাড় ধরিয়া মোচুর দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ফেরেস্তার আল্লাহর হুকুম পাইয়া মোচুর দিয়া পেছন দিকে ফিরাইয়া এরপরে বলবে দেখ জাহান্নামের আজাব কেমন আল্লাহর আজাবের ভয় ওই জাহান নামি যুবকের অন্তর হেদায়াতের আলো জ্বালায় দিল ওই বান্দির কথায় পড়িয়া ওই যে না কার যুবক বলে আমার জন্য দোয়া করি আমি আর কোনো দিন জিনা করব না এমন ভাবে তওবা করিয়া রাতের বেলা শেষ দায় গিয়া কান্না শুরু করল আল্লাহ আমি তোমারে চিনতে পারি নাই ও আল্লাহ তোমার দেওয়া নেয়া গুণা করেছি ওরে ওই কবরে আমার আজকে দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই কিন্তু আজকে আমার মরণ হয়ে গেলে ডানে মাটি বামে মাটি আর কিছুই নাই সাদা কাপনের প্যাকেট বানাই আমার কবরে রাখবে এইভাবে কান্না করিয়া তওবা করে ফেললো আর ওই আবেদা আল্লাহর বান্দি টাকা নিয়ে বাড়ি চলে গেল ওই জাহান্নামী জিনাকার এমন সুদিন অসুস্থ থাকিয়া দুনিয়ার থেকে আল্লাহর বান্দা বিদায় হয়ে গেল ওই সময় নবী হাদিসে লেখছে ওই সময় ভালো মানুষ যদি মারা যাইত তার বাড়ির দরওয়াজার মেইন গেইটে একটা লেখা উইঠা থাকত কে লেখতো কেউ জানতো না ভালো থাকলে লেখা থাকতো লোকটা বড় ভালো আবার গুনানিয়া কবরে গেলে লেখা থাকতো বাড়ির গেইটে লোকটা বড় খারাপ ওই আল্লাহর বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল এলাকার সবাই বড় খুশি একটা গুনাগার জালেম সন্ত্রাসী চলিয়া গেল

কিফলি নামের বান্দার নামে আরবি লেখা কত কফর কিফল এই লেখা দেখা মানি হলো আল্লাহর ঘোষণা ওই বান্দা তোমার জীবনের গুণা মাফ হয়ে গেছে আল্লাহ তোমাকে মাফ করে দিছে ও কিফলি নামের বান্দা কত কফর আল্লাহ কিফল এই লেখা দেখা মানুষ পেরেশান হয়ে গেল এলাকার চিহ্নিত জাহান নামী গুণাগার জেনাকার ওর বাড়ি সবাই সহ্য হয়ে গেল আল্লাহ নাকি তাকে মাফ করে দিয়েছেন সবাই তদন্ত শুরু করলো ব্যাপারটা কি খুঁজতে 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 পাইলো ও ওই আবেদা মহিলার ঘটনা সবাই মহিলার বাড়ি চলে গেল মহিলাকে আইনা ওই বাড়ির দরজায় দাঁড় করাইয়া এরপরে সব ঘটনা শুনল মহিলা ডাক দিয়া কয় আমি আল্লাহর একজন গুণাগার বান্দি জীবনে আমার শরীর কেউ টাচ করে নাই বেগানা আমি চোখ দিয়া কোনো বেগানা দেখি নাই আমি গুণা করি নাই সন্তানের ক্ষুধার তিরিশ নামিটাইতে এই জিনাকারের বাড়ি আসছি টাকা দেওয়ার শর্তে আমারে রাতের বেলা ব্যবহার করবে আমাকে রুমের মধ্যে যখন ঢুকাইছে আমি কান্না শুরু করে দিছি আল্লাহ রাজাবের ভয় আল্লাহ রাজাবের ভয় আল্লাহ করা নেওয়া করেন যারা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুণা থেকে নিজেকে বাঁচাবে তওবা করবে আল্লাহর কাছে বলবে হেমা আমার মতো গুণাগার কেউ নাই আজকে থেকে তওবা করলাম আর চোখের গুণা করব না জবানের গুণা করব না হাতের গুণা করব না অন্তরের কল্পনায় গুণা করব না ও এলাকার মা বোনেরা ও বৃদ্ধ বাবাজিরা ও কলিজার যুবক বাবারা একটু চিন্তা করো গুণা করতে করতে যদি লাগাতার করো আর না সারো এই গুনার চরিত্র তোমার সন্তানের মধ্যে চলে যাবে সন্তান দিন দিন খারাপ হতে থাকবে তোমাকে দেখাইয়া গুণা করা লাগবে না গোপনেও যদি গুণা করো সন্তানের মধ্যে ওই গুনার আসর চলিয়া যাবে এই জন্য এখনো সময় আছে তাও করে নাও ও পর্দার আড়ালের মা বোনেরা আল্লাহর কাছে আপনার মতো কত মা কত বোন এখনো নামাজ সারে না ব্যাপার চলে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে চরিত্র বিক্রি করে না ও বাবাজিরা ও যুবক বাবারা এখন কি তওবা করবা না আল্লাহ রাজাবের ভয় হিসাব দেওয়ার ভয় জীবনে তো গুণা কম করো নাই গুনার খবর আমার মা বাবা পঞ্চম কেউ জানে না আল্লাহ জানিয়াও রাগ করে সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেয় নাই এখনো তাও বা করো আর মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়া কত গুনাহ করেছি আমার কেউ জানে না মাওলা তুমি জানিয়া রাগ কয়েরা সম্মানের জায়গা থেকে ফলাইয়া দাও নাই ও আল্লাহ গুনার কারণে তুমি খানা বন্ধ করো নাই গুনার কারণে তুমি কারো সামনে इज्जत নষ্ট করো নাই আজকে থেকে তওবা করলাম আর গুনাহ করব দুনিয়াতে একটা বেতের বাড়ি না একটা মশার না ওরে গুনা নিয়ে ওই কবরে মাটির চাপ সাবিচ্ছুর কামড় কেমনে সহ্য করবা বা তো বা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় গুনার কারণে দিলটা পাথর চোখে পানি وقصر الله قرآن بولين ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجاره او اشد قسوه وان من الحجاره لما يتفجر منه الانهار وان منها لما يشقق فيخرج منه الماء وان منها لما يهبط من خشيه الله وما الله بغافل عما تعملون কেন এত শক্ত পাথরের থেকেও কি শক্ত হয়ে গেল অথচ জাহান নামে রাজাবের ভয় কত পাথর কান্না করে ঝর্ণা ধারা প্রবাহিত করেছে ওই যে পাথর গুলো পানি ফালায় আর কাঁদে আবার কিছু পাথর আছে জাহান নামের ভয়ে ফেটে যায় এক জায়গা থেকে আর এক জায়গায় পড়ে যায় আল্লাহ কয় মানুষ এত খারাপ কেন তোমার কলম কি পাথরের থেকেও শক্ত পাথর যদি জাহান নামের ভয় কান্না করে তোমার চোখে কেন পানি আসবে না ও আল্লাহর বান্দারা দুই ফোঁটা চোখের পানি পাঠায় চোখের পানি গুনার কথা স্মরণ করে কান্না করো কান্না যদি না আসে যাদের চোখে পানি তাদের থেকে দোয়া নাও আল্লাহর কাছে বলতে থাকো হেমালি জীবনে শয়তানের ধোকায় পরে কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপরদায় চললাম মা বাবার সাথে বেয়াদুবি করলাম ভাইয়ের সাথে ভাইয়ের সাথে বোনের সাথে মুরব্বিদের সাথে ওলামায় কেরামের সাথে শিক্ষকের সাথে আজকে থেকে তওবা করে নিলাম আল্লাহ জীবনে আর কোনো দিন মা বাবার সাথে বেয়াদুবি করব না ওস্তাদের সাথে শিক্ষকের সাথে ওলামায় কেরামের বিরোধিতা করে গুনাগার হব না মা বাবার দোয়া নিয়া মুরব্বীদের দোয়া নিয়া বড়দের দোয়া নিয়া আর গুনা থেকে ফিরে থাকবো আর কোনোদিন দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না আল্লাহর কাছে দুই ফোটা চোখের বাড়ি ছেড়ে দাও ওরে কান্না যদি না আসে ডানে বাবে তাকায় দেখো কার মিশরে জাহান নামের ভয় যদি আপনার আবার নবীও কাঁদেন জাহান নামের ভয় আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আবু বাকর যদি কাঁদেন ওমরের মতো জান্নাতি বান্দা যদি কাঁদে আপনার কপাল কেন এত খারাপ চোখে পানি আসে না এখনো সময় থাকলে মা বাবার দোয়া ওরে মা বাবা যার ওই মা-বাবার জন্য কি একটু দিলে মায়া হয় না ওই মা-বাবার জন্য কি একটু দয়া হবে না রে সন্তান ওই মা-বাবা কত কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছে ওই মা-বাবাকে কিছু দিতে না পারলো দুই ফোটা চোখের পানি দাও ও আল্লাহ তাকাইয়া দেখে এই ময়দানে আপনার কোন গোলাপেরা আপনার মোহাব্বত পাওয়ার জন্য কান্না করে আয় আল্লাহ এই শীতের মধ্যে কেউ টাকার জন্য কাঁদে না বাড়ির জন্য কাঁদে না আয়াল্লাহ সবাই যাহা জিন্দেগি আমাদের দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি আমাদের দান করেন রহমতের নবী আমার খেজুর গাছে টেকলা গাইয়া খুতবা পড়েন মরা হঠাৎ সিদ্ধান্ত চেঞ্জ করে ফেললেন নতুন মিম্বার বানাবেন মরা খেজুর গাছ হাদিসের এবার মানুষ যেমন কানলে আওয়াজ মরা খেজুর গাছ এমন কান্না করে আওয়াজ আসতেছে। রহমতের নবী বললেন এই মরা খেজুর গাছ কেন কাঁদ আমি কি দোয়া করবো তুই তাজা হয়ে যা তোর ভেতর আবার খেজুর আসবে উম্মতেরা খাবে এটা চাও তো কাঁদো কেন রহমতের নবীর বিরহের বেদনায় কান্না করি তো কি চাও খেজুর গাছ ডাক দিয়ে কয় ও মানুষের মতো আমার জানা যা পড়াইয়া এখানে দাফন করবে দিন আমি আপনার সাথে জান্নাতে থাকবো উস্তু নেহান্না হাজরে রসুল নালামি জাদ হম চুয়ার বাবুল মরা গেছে কথা বলতে পারে না রবের কুদুরতে পারে পাথর কথা বলতে পারে না পৃথিবীর নিকৃষ্ট বেইমান আবু জাহাল যেই নবীর চেহারা এক নজর দেখলে জাহান নামের আগুন হারা যেই রহমতের নবীর চেহারার দিকে নজর দিলে পেটের ক্ষুধা থাকে না ওই নবীর এক নজর না তেরোটা বছর নবীর সামনে বসে দেখলো বয়ান শুনল কালেমা পড়ল না এত বড় নিকৃষ্ট বেইমান কপাল পরা কে বলেন না কেন তেরোটা বছর নবীর দেখলো কালেমা পরে নাই আর অন্যদিকে সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে যায় আমার নবীকে জবাই করার জন্য সাতাইশ বছরের যুবক তরবারি ফালায় কালেমা পরে ফেললো কে সেই যুবক হব এর নাম কফাল এর নাম এর নাম কফাল আবু জাহিল্লাহ হাতের মুষ্টিতে পাথর নিয়ে খাই বাতি যা যদি বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে আমি এখন কালেমা পরে মুসলমান হয়ে যাব নবী কয় আমি জানি না চাচা আপনার হাতে কি কেন জানো না কয় আমি গাইবের মালিক না গাইবের মালিক আল্লাহ আল্লাহ বলেন হে নবী আপনি বলে দেন আসমানের বাসিন্দারা কেউ গায়েব জানে না জমিনের বাসিন্দারা কেউ গায়েব জানে না কে জানেন একমাত্র আল্লাহ নবী বলেন আমি জানি না চাচা আপনার হাতে কি আছে তবে আমি একটু কথা বলি এই আমার চাচার হাতে কি আছে একটু আওয়াজ দিত নবী কথা বলা মাত্র পাথর কালেমায় শাহাদাত পড়া শুরু করলো আরো আস্তে করে বলেন মুসলমানের একটা আওয়াজ ভণ্ড জন্য একটা আতঙ্ক সারা দুনিয়ার বেদিন বেঈমান মুসলমানকে ভয় পায় কেন মুসলমানের অস্ত্র আছে আমরা গরিব টাকা নাই পয়সা নাই অস্ত্র নাই এরপর অস্ত্রওয়ালারা ভয় পায় কেন বলে মুসলমানের কাছে সততার একটা পাওয়ার আছে এটা কোনো অস্ত্র টাকাওয়ালা দুনিয়া দারের কাছে নাই এজন্য মুসলমানের ওরা ভয় পায় মুসলমানের একটা আওয়াজ ভন্ড বাতিল নাস্তিকদের জন্য একটা আতঙ্ক নবী বললেন চাচার হাতে কি আওয়াজ দাও কালে মায়ের সাহাদার পরে যখন শুরু করল আবুজাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে দিয়ে কয় ভাতিজা তুমি যে এত বড় জাদুকর আমি জানতাম না হেদায়তের মালিককে মাইয়াহাদিল্লাহু ফাহুয়াল মুহুতাদ ওয়ামাই উতুলিল ফালংতাজিদা লাহু ওয়ালিয়াম নুশি আল্লাহ বলেন আমি যদি কবুল করি হেদায়াত দিবসে পেয়ে যাবে আর আমি যদি হেদায়ত না দোয়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার কোন মুর্শিদ খুঁজে পাবে না কেয়ালতের ময়দানে আল্লাহ বলবেন হাত কথা বল আল্লাহ বলবে